Oh, that's through him. He's gone through his defense.
Pull. Yes. Taken by Taskin.
To get Rashid out.
Base edge. That's another one.
Of course, Mustafiz is quite talented bowler, and from day one he made a big impact in international cricket, and he is maintaining it. And you can see the quality of slower one or the Yorkers he got, bouncers he got. He got all kind of deliveries, and best thing about him that even he's just new in the international cricket, he's playing for the first time.
মুস্তাফিজের বল বুঝতে পারি না, ওকে নিয়ে ভয়ে আছি,সিরিজ শুরুর আগে একই বলল আফগানিস্তানের অধিনায়ক রশিদ খান। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারেই সম্পূর্ণ দেখতে থাকুন। বাংলাদেশ আফগানিস্তানের সিরিজ শুরু হওয়ার আগেই দুই দলের মধ্যে উত্তেজনা তুঙ্গে। তবে আফগান অধিনায়ক রশিদ খান খোলাখুলিভাবেই স্বীকার করেছেন, তিনি সবচাইতে বেশি চিন্তায় আছেন বাংলাদেশি কাটার মাস্টার মোস্তাফিজকে নিয়ে। ম্যাচের আগে সংবাদ সম্মেলনে রশিদ খান বলেন, সত্যি বলতে মোস্তাফিজের বল আমি বুঝতে পারি না। ওর কাটার আর স্লোয়ার ডেলিভারি ব্যাটসম্যানকে দারুণভাবে বিভ্রান্ত করে। বাংলাদেশ দলে অনেক ভালো ভালো বলার আছে, তবে মোস্তাফিজ সবসময় আলাদা। আমি মোস্তাফিজের সাথে অনেকবার খেলেছি, আইপিএল, বিপিএল, এমনকি আন্তর্জাতিক ম্যাচেও। কিছুদিন আগেই তো আমাদেরকে নাস্তানাবুদ করে ছেড়ে দিয়েছে মোস্তাফিজ, আমরাও ওকে নিয়ে ভয়ে আছি। রশিদ খান আরও যোগ করেন, বাংলাদেশ সবসময় লড়াকু দল। মুস্তাফিজ যদি শুরুতেই আমাদেরকে চাপের মধ্যে ফেলে দেয়, ম্যাচ ঘুরিয়ে নেওয়া একেবারে অসম্ভব হয়ে যাবে। তাই মুস্তাফিজকে সামলানো আমাদের জন্য সবচাইতে বড় চ্যালেঞ্জ। বাংলাদেশ দলের হয়ে মুস্তাফিজ আছেন দুর্দান্ত ফর্মে। এশিয়া কাপে তার দুর্দান্ত বোলিংয়ে সুপার ফোরে উঠেছিল টাইগাররা। রশিদের এমন মন্তব্যে নতুন করে মাত্রা যোগ করেছে আসন্ন লড়াইয়ে। তো দর্শক, মুস্তাফিজের কাটার কি আবারও ভোগাতে পারবে আফগান ব্যাটারদের, নাকি রশিদ খান এবার খুঁজে নেবে অন্য সমাধান? কি মনে হয় আপনাদের? জানিয়ে দেবেন এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।